আমার স্ত্রী পর্দা করে না আমার জীবনে আছে কি আমার আর ইজ্জত রইল কি আমার মেয়ের পর্দা আমার মেয়েটা ছোলো বছরের আমার মেয়েটা রাস্তায় বাইর হয় এলাকার সমস্ত লম্পট ছেলে খারাইয়া মতে এই অসভ্য জঙ্গলিরা আমার মেয়েটাকে উপভোগ করে আমার মেয়েটাকে লোভের নজরে তাকায় এক চাইতে লাঞ্ছনা বেটা তুই মরে যাস তাকা বেটা মরে যাও না কেন তুমি এত বড় বেদজ্যুতির পরে আমার মেয়ে কোলে পিঠে করে যাকে আমি মানুষ করলাম আমার একটা দুই বছরের মেয়ে আছে কথার কথা এই মেয়েটা রাতের দুইটা তিনটা বাজেও যদি আমি ঘরে ফিরি সব সময় জেগে থাকি যতক্ষণ আমি গিয়া বাসায় না ঢুকি আমার মেয়ে এটা ঘুমায় না রাত দুইটা আমার ড্রাইভার সব সময় দেখে এটা দাঁতের দুইটা বাজে গিয়া বাচ্চাটাকে জড়ায়া ধরলে আদর করলে আমার পাশে নিয়ে সোয়াইলে তুই ঘুরে তা আমি এতটা যত্ন করেছি বাচ্চা মানুষ করে প্রতিটা মা বাপ এভাবে কষ্ট করে নাই তো বিনিময়ে আমার মাইয়া এখন বাজারে বাজারে ঘুরবো মানুষের বাইরে হইতে চাইবো চাইবাই আমি তাহলে বাচ্চা রইলাম কেন হ্যাঁ বলে আমি পারি না তো না পারলে আপনি ছেড়ে দেন এই পরিচয় ছেড়ে দেন স্ত্রীকে বলেন আমি তোমার লোকে পারলাম না বাকি তোমার উপরে আমি সন্তুষ্ট না মনে রাখো রসুল বলে এ বেডিরে কইও জাহান নামে যাওয়ানোর জন্য যাতে রেডি থাকে যার স্বামী অসন্তুষ্ট তার ওই মহিলার ঠিকানা কোথায় হ্যাঁ তা আপনি কন যে বিবি তুমি পর্দা করো না তুমি এক অক্ত নামাজ পড়ো না তো মনে রাখো আমি তোমার লগে ফেললাম না হয়তো কুলাইতে আরলাম না বুঝাইতে পারলাম না তুমি আমার কথা শুনলা না তবে এটা মনে রাখো আমি তোমার প্রতি অসন্তুষ্ট আমি তোমার প্রতি আর কোনোদিন দিন খুশি হইতে পারলাম না এটাও যদি বলেন তো বেডির জাহান নামে যাইতে আর অসুবিধা হইত না আপনার ছেলেকে বলেন বাফ তুই নামাজ পড়স না তোর প্রতি বেড়া আমি তোরে পারলাম না তুই ঘাড় ফাঁক দেস তুই মাস্তানের মতো চুল রাখছ তুই তোর রে পাইয়া এখন আর আমারে পাত্তা দেস না ঠিক আছে পুত আমি তোর লোকে কুলাই তারলাম না কিন্তু এটা মনে রাখিস আমি বাফ হিসাবে তোর প্রতি অসন্তুষ্ট তাহলে ওই সন্তানের জাহান নাম নিশ্চিত বলে দেন যত বছরে না হবে আপনার দিলে যদি আল্লাহর কথার প্রতি আন্তরিকতা না আসে একশো বছর না এক লক্ষ বছর শুনলেও আপনার কোনো পরিবর্তন হবে এটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ছেলেরা বদনসীব অসংখ্য এই কারণে মসজিদে ঢুকছে পিছনে বসছে ইমাম বেচারা বয়ান করতেছে মনোযোগ দিয়েই কিন্তু ওই ছেলের ভিতরে কোনো ন্যূনতম আন্তরিকতা নাই যার কারণে অপদার্থ অপদার্থই থেকে যেমন ঢুকছে বছরের পর বছর এমনই কোনো পরিবর্তন চলা ফেরা উঠা বসা এটা কারণ প্রথম কাতারে বসছে মুরুবী আজকে ষাট বছর বয়স চল্লিশ বছর ধরে ওয়াজ শুনে জুমার বয়ান শুনে কিন্তু পরিবর্তন কেন হয় দেখবেন বসে বসে জিমায় আর নাই তো দিলের ভিতরে আছে যে হুজুরার ইডি ধরিয়া কুলান যার কারণে ষাট বছর বয়সেও বিড়ি খাওয়ার বদ অভ্যাস ছুটে না অথচ এত বয়স্ক লোক বিড়ি সিগারেট খাওয়ার কথা না কারণ ওনার হায়াত অনেক দিন হয়ে গেছে উনি কবরের কথা মনে করা উচিত এত বয়স্ক লোক চা দোকানে টেলিভিশন দেখার কথা না কিন্তু মূল কারণ হলো কোনো কথায় কোনোদিন আন্তরিকতা নিয়ে গ্রহণ করার মানসিকতা নিয়ে শোনে নেয় সময় পার করছে শুধু বৈশাখ ছিল না পারতে নাই তো আন্তরিকতা যার মধ্যে আছে জওয়ান কিংবা বুড়ো কসম আল্লাহ কোরআন তার জিন্দিগি বদলায় না তার কথাবার্তা চলা ফেরা উঠা বসা আচার আচরণ লেনদেন ধীরে ধীরে বদলায় একদিনে আমি বলি না একদিনে আব্দুল কাদের জিলানি হবে না একদিনেই বাইজিদ বোস্তামি হবে না উনি নিজেও একদিনে হয় আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহে আলে একদিনে হয়েছে না তো আপনি হবেন কেন একদিনে বদলাবেন কিন্তু আন্তরিকতা থাকলে ধীরে ধীরে বদলাবে অধিকাংশ মানুষের পরিবর্তন না হওয়ার মূল কারণ এটা কলিজার দিলের ভিতরে আছে যে যা কয় না এই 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 লোক লোকের মুখ দিয়ে কথা বের করছে আও সরাসরি কইতে লাগলে হুজুররা কিছু বাড়াইয়াও কয় এই লোক এই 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 কথাটা তার মুখ দিয়ে ইবলিসে বের করে শয়তা মানে তাকে যেন আমল করতে না হয় এই জন্য শয়তান তাকে তার আয়ত্তে নিয়ে কথা বলে কয় তো হুজুররা ভালোর জন্যই বলে সারি তো না কেন পারবেন না কেন আপনি আগের থেকে এটা কেমনে বুঝলেন পারবেন না কেন আপনারে ডাক্তারে বললে আপনি চল্লিশ বছরের অভ্যাস মিষ্টি খাওয়া আপনি এটা ছেড়ে দিলেন আপনাকে ডাক্তার বললে চল্লিশ বছরের অভ্যাস আপনি চিনি খাওয়া ছেড়ে দিলেন আপনাকে ডাক্তার বলার কারণে আজকে পঞ্চাশ বছরের অভ্যাস মিষ্টি খাওয়া ছেড়ে দিলেন আপনি এত কিছু ছাড়তে পারলেন ডাক্তারের কথায় তো আল্লাহর কথায় বিড়িখানা আল্লাহর কথায় টেলিভিশন দেখা নাচ গান দেখা পরের নারী দেখা ছাড়তে পারলেন না কেন কথা বলেন কারণটা কি ডাক্তারের কথার উপরে আপনার এতটা আস্থা হইল আমার একজন পরিচিত লোক আত্মীয় ওনারে ওনার পেটে একটু অসুস্থতা ডাক্তারে বলছে গরুর গুস্ত খাইতে না ওই আমার সাথে খাইতে খানার সময় ভুলে ওনার প্লেটে দুই টুকরা গুষ দিয়া লাইছে মানে মনে সাপ দেখলো মানুষ এতদিন লাভ দেয় আমার বুঝতে এইভাবে ফাল দিয়ে উঠছে তাহলে একজন ডাক্তারের কথার উপরে আপনি এভাবে ফাল দিলেন কথা বলেন শুধু উনি না আমরা সবাই এরকম তাহলে সেটা আমি এতটা বুঝলাম আল্লাহর কথা কেন বুঝলাম আখেরাতের কথা কেন বুঝলাম মূল কথা হইল আল্লাহর কথা আখেরাত আমার দিলে নাই মুখে আমরা ভেসক ধরছি আর কি বাহ্যিক আমি হুজুর আমি পাবলিক আমি মুসলমান কিন্তু মূলত কলিজার ভিতরে আখেরাত জমে নাই এই জন্য ছেলেদেরকে বলি বাফ দয়া করে এই যাদের হাতে মোবাইল আছে তোমরাও ভাই এই মোবাইলটা নামায় ফেলো ভালো হবে আমি বললাম বাবা আপনারা নামায় ফেল এমনি শুনবেন চেহারার দিকে তাকায় থাকেন দেখবেন ভালো হবে ওলামায় ক্যারামের চেহারার দিকে তাকাইয়া সরাসরি আন্তরিকতা নিয়ে কথা শুনলে আল্লাহর পসন্দ খুব অল্প সময়ের ভিতরে মানুষের পরিবর্তন ঠিক আপনি আপনার মসজিদের ইমাম সাহেবের বয়ান ওনার দিকে তাকাইয়া থেকে শুনলেন 6 মাসের ভিতরে আপনার চলাফেরার মধ্যে পরিবর্তন আসলো আমি পরীক্ষিত বলি শর্ত হলো তাকাইয়া শুনুন ইমাম সাহেব ওয়াজ করে আপনি সামনের কাতারে বইসা এরম করে বেরাম

এগুলো হুজুরের এ সমস্ত কথাই এর বিষয় না হুজুরার বিষয় আমি আল্লাহ রমতে খাইয়া পড়িয়া ভালো আছি বুঝেন নাই তিন ফুট বিদেশ বাইত আল্লাহর রমতে আছে বাজার সদাই চলতেছে পান বিড়ি বন চা বিস্কুট ফল ফলাদি ভাত মাছ খাইয়া ভালো আছে খালাস উনি তৃপ্ত আরে বাফ জিন্দি তো এখানে শেষ জীবন তো এখানে শেষ না শুধু দুনিয়া আপনি ভালো আছেন এর নাম তো ভালো থাকা না এখানের ভালো থাকাও স্থায়ী না এখানের কষ্টে থাকাও স্থায়ী না এখানে যে হাসতেছে সেও চিরস্থায়ী হাসবে না এখানে যে কাঁদতেছে সেও চিরস্থায়ী কাঁদবে না কাঁদবে আজ রাত যার বাসর রাত তারও ভোর হয়ে যাবে আজকের রাত যার জেলখানার রাত তার রাতও কি হয়ে যাবে ভোরবে পৃথিবী কারো জন্য থাম থাকবেন আখেরাত আছে কবর আছে দোস্ত এখানে আমরা দুনিয়াতে আপনি আমারে বাদ দিয়া আমি বাদ দিয়া চলতে আপনি আমারে পাশ কাটাইয়া চললেন আমি পাশ কাটাইয়া আমার ওনারে পছন্দ হয় না আমি আরেকজনের কাছে গেলাম আরেকজনের পছন্দ হয় না আমি আরেকজনের কাছে গেলাম এটা তো হইতে পারে দুনিয়া তো এমন হইতে পারে বাফ কিন্তু মৃত্যুকে পাশ কাইটা চলা মৃত্যুকে এড়িয়ে চলা সম্ভব কি স্বীকার করেন আর নাই করেন হাসতে থাকেন আর কাঁদতে থাকেন গুরুত্ব দেন আর ফালতু ফাইজলামই করেন যাই করেন মৃত্যু আপনাকে গ্রহণ করতেই হবে তাইলে যেটা চির বাস্তবতা নিরেট সত্য যে সত্যকে এড়াইবার কোনো সুযোগ নাই সেই সত্যকে অস্বীকার করে যুবক বা কেউ বোকামি করলে হবে একবারে যত চালাক মনে করেন পৃথিবীর কেউ তোমারে বুঝলো না ভাইয়া কেউ ধরতে পারল না তোমার কোনো অপরাধ কেউ টের পাইল না অসুবিধা নাই তারপরেও নির্দিষ্ট হায়াত ঠিক কিনা বলেন না দুনিয়ার কেউ আমারে বলার মতো সাহস করলো না আমি এত বড় বাহাদুর হইলাম ঠিক আছে তারপরেও হায়াত নির্দিষ্ট হায়াত নির্দিষ্ট পৃথিবীর সক্ষমতার মালিক হইল নির্দিষ্ট আমি হায়াত আমার শেষ হয়ে যাবে পৃথিবীর কোন ক্ষমতা আমার না থাকলেও আমার হায়াত কি হয়ে যাবে আল্লাহ বলেন নবী বন্ধু আমার আপনি বলে দিন মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন সে তোমাদের সাথে নিজেই মোলাকাত করবে মৃত্যুই তোমাদের সাথে মুলাকাত করে তার মানে তুমি মৃত্যুর থেকে আড়াল হতে পারবে আইনামা তাকুন উয়ুদ রিককমুল মাউ ওলা হকুমতুম ফিরুজি আল্লাহ বলে যদি তুমি এমন একটা দালান বানাও যেই দালান অনেক উঁচা অনেক উঁচা কেউ এটা ডিঙ্গাইতে পারবে না যেই দালানের চারদিকে এবং উপরে কোন দিকে একটা ছিদ্র নয় একটা পিঁপড়া ঢুকার জায়গা নাই বলে সেই নিশ্চিদ্র সু উচ্চ দেওয়ালের বেস্টুনি ভেদ করেই মালাকুল কুমৌ মৃত্যু তোমাকে নিয়ে আসা বলা তুমি কোনোভাবে আড়াল গতকালকে ছেলেরা বাফ আবারও বলছে ছেলেরা আল্লাহর ভাই এটার ভেতরে বৈশা ভাইয়া কথা কইও না বুট খাইও না আমার অনুরোধ দোষ আমি একবারে হাতে গোনা অল্প কিছুক্ষণ সময় কথা বলতে চাই এনে বসে বুট খাইও না দোস্ত আমার তুমি বুট খানা যদি তোমার বাকি থাইকা যায় তুমি প্যান্ডেলের বাইরে গিয়া খাও আমার কোনো আপত্তি নেই তোমার মোবাইল টিফা যদি বাকি থাকে যাও তুমি বাইরে চলে যাও দোস্ত কোনো আপত্তি নেই তুমি যেখানে ইচ্ছা তাই করো কিন্তু নজরের সামনে চোখের সামনে যারা তারা আমার আমানত আমার চোখের সামনের এই শ্রোতাগুলো আমার জন্য কি এদের প্রত্যেকের দিকে নজর রাখা এইটুকু সময়ের জন্য আমার জিম্মাদার আমার দায়িত্ব এদের পরিবর্তনের চেষ্টা করা আমার উস্তাদ আমাকে বলছিলেন হজরত মাওলানা এর সাদুল্লাহ রহমাতুল্লাহ আলে আমার একজন উস্তাদ ছিলেন মারা গেছেন অনেক প্রিয় উস্তাদ ছিলেন জোহরের নামাজ মসজিদে জামাতে পড়ছে ওরা মসজিদে বসে বসে তসবি করতেছে এই অবস্থায় ভুলে পড়ছে মারা গেছে এই হুজুর বলছিলেন আনিস আল্লাহর কথা যখন বলবা মানুষের সামনে মনে মনে বাঁধবা এগুলো তোমার উন্মত না তোমার নবীর উন্মত আর এটা মনে করবা তোমাকে যেন আল্লাহর রসুল বলতেছে আনিস এগুলো আমার উন্মত আমার কথাগুলো তুমি একটু এগারো বোঝায়া বলব আপনাদের দিকে নজর রাখা শতভাগ আন্তরিকতা নিয়ে বলা এটা আমাদের দায়িত্ব এই জন্য দোষ প্রত্যেকেই মনোযোগ ছেলেরা তোমরা আলাদা আলাদা শোন আলাদা শুনলে ভালো সমবয়সী আমি প্রত্যেক দিন বলি সমবয়সী ভালো হতে দেন এটা গুরুত্বপূর্ণ কোন মানুষের জীবনের সবচেয়ে বড় অভিশাপ একটা অসৎ বন্ধু সমবয়সী যদি খারাপ হয় এই ছেলে আর জীবনে ভালো হয়ে উঠতে না। একটা বড় সংঘাত অসংখ্য ছেলের জীবন নষ্ট করে দিতে তার সমবয়সী চরিত্রহীন বানায় দিয়েছে সে কোনোদিন মদের আড্ডা চিনতো না কিন্তু ওই বন্ধু নামের জানোয়ার তারে মধের আড্ডা চিনাইছে সে কোনোদিন জুয়ার আড্ডা চিনত না জুয়া কেমনে খেলে বুঝতো না কিন্তু বন্ধু নামের জানোয়ারে তারে জুয়া খেলা শিখেছে সে কোনো দিন মোবাইলে উলঙ্গ ছবি দেখত না কিন্তু বন্ধু নামের শয়তান তারে মোবাইলে ছবি নাচ গান দেখা শিখে কোরআন দোস্ত সুরাফুর কানের মন কেয়ামতের দিন অসংখ্য কাফের বেইমান পাপি নাফরমান নিজের আঙ্গুল এইভাবে দাঁত দিয়া কামড়াবে এবং কামড়াইয়া চিরে ফেলতে চাইবে ইয়া আদ্দু জল আলাইয়া দেই আর বলবে কেন এরকম করব এই কামড়াইয়া দাঁত দিয়া আঙ্গুল কামরাইয়া ছিঁড়তে চাইবে আফসুসে আফসুসে কি আফসুস আফসুস করবে ইয়া লাইতানি লাম আত্মা খিজ ফুলান খালিলা হায় দুনিয়ার তাকে যদি বন্ধু না বানাইতে হায় যদি তাকে বন্ধু না বানাইতাম যে আমাকে অশ্লীলতা বেহায়াপনা নারীর নাচ জিনা ব্যবীচার মদ জুয়া এক নামাজের কথা যে মনে করায় নাই ওই অসত্রে ওই শয়তানকে যদি বন্ধু না বিকাল তিনটা বাজে বের হইছে রাতের দশটায় ঘরে ফিরছে সাত ঘন্টা বন্ধুদের সাথে ছিল একটা বন্ধু ধরো বলে নাই নামাজ পড়বানা মা গ্রীপের নামাজ না এশার নামাজ না তাহলে আল্লাহ তো কোরআনে বারবার বলছে শয়তান প্রকাশ্য শত্রু আদুবুম মুবিন প্রকাশ্য শত্রু তার মানে শয়তান প্রকাশ্য তাহলে প্রকাশ্য হইলে কই আমরা দেখি না কেন এগুলো যে গুনার দিকে ডাকে গুনার দিকে আমন্ত্রণ করে গুনার দিকে সহযোগী করে এই হইল প্রকাশ্য শত্রু এটাই এটাই উত্তম সঙ্গী সহীবরণে আমার আমার গাড়ির ড্রাইভার আজকে পাঁচ বছর আমার গাড়ি চালায় আমার ড্রাইভার পাঁচ বছরে আল্লাহর কসম চলার পথে আমার জিন্দিগি গাড়ি আমার জীবনের হায়াতের খুব কম সময় ঘরে গাড়িটাই বেশি তা আমার এই পাঁচ বছরে যতবার আমি নামাজের কথা মনে করাইছি কসম সে তার চাইতে বেশি আমারে মনে করাইছে আমার উত্তম সময় সেই হিসাব রাখছে ড্রাইভারই খেয়াল রাখছে আমি হয়তো গাড়িতে বসে ঘুমাইতেছি ক্লান্ত কিন্তু টাইমলি জামাতের টাইমে কোন মসজিদে দাঁড়ানো উজুর জন্য সুযোগ থাকা টাইম এটা শেখে খেয়ানো এটা এটা উত্তম সঙ্গী কিনা বলে মনে করায় নামাজের টাইম এই জন্য এটা আমি বললাম আপনাদেরকে ছেলেরা তোমাদেরকেও বললাম ভাই আলাদা সঙ্গে সমবয়সী ডানে বামে তাকাই আগাইতে পারতাম সে তোমাকে আগাইতে দিবেন এক হাসি দিয়া এক দুষ্ট কথা দিয়া তোমারে ছোট জীবন পার করে আসছি শহরে বড় হয়েছে কুমিল্লা শহরের প্রাণ কেন্দ্রে আমি বড় হয়েছি কাজে আমি তো দেখছি বন্ধুদের আড্ডা আমরাও দেখছি আর রকমের কথা প্রলোভন সবকিছুই আমরা শুনছি এমন একটা যৌবন ছোট্ট কাল ষোলো বছর আঠারো বছর বাইশ বছর বিশ বছর আমরাও পার করে আমার মনে আছে স্যার আমার প্রাইমারি স্কুলের